দিয়ে আমরা লেভেল স্লোপ মেনটেন করে স্যার সিসি ব্লক করব। ওই স্যার ওই সাইডে যেরকম আমরা করেছি ওই রকম হবে। আর আমাদের স্যার এই হ্যাঁ জায়গায় জায়গায় স্যার বসা বেঞ্চ করে দেওয়া হবে।
আর স্যার ওই সাইডে একটু পার্কের এই যে এরকম কিছু রাইড যেরকম বসানো হয়েছে স্যার, স্যার একটু বসার ব্যবস্থা করে দেওয়া হয়েছে স্যার। এখানে স্যার ওই যে পল্লী সঞ্চয় ব্যাংক আছে স্যার, এই সাইডে কিছু অফিস আছে এখানে শিক্ষা
হ্যালো,
প্রায় ওনারা দশ ফিটের মতো জায়গা স্যার ছেড়ে দিচ্ছে আমাদের, যেটা বলেছিলাম
থাকেন, এটা কি গর্ত করা আছে?
কে মসজিদ না প্রাইভেট?
স্যার, প্রাইভেট প্রপার্টি আমাদের ছেড়ে দিচ্ছে।
আর ভিডিও করার দরকার নাই অনেক।
উপজেলা দিঘির চারপাশ ওয়াকওয়ে পরিদর্শন করছেন জেলা প্রশাসক। দর্শক দেখতে পাচ্ছেন উপজেলা দিঘি চারপাশে সুন্দর ওয়াকওয়ে তৈরি করা হয়েছে।
বাইরে
এই ওয়াকওয়ে পরিদর্শন করছেন এবং বৃক্ষরোপণ করতে যাচ্ছেন জেলা প্রশাসক।
ওনাদের স্যার এখানে অদ্ভুত স্যার, আমি অনেক যাচাই বাছাই করছি স্যার, প্রায় তিরিশ বার এখানে মাথায় স্যার। ওনাদের জায়গা স্যার নকশাতে সিএসও বের করতে পারছে এই পর্যন্ত।
বৃক্ষরোপণ করছেন জেলা প্রশাসক
না, এই যে এক খাঁটি।
উপজেলা দিঘির ওয়াকওয়েতে
না, এবার আপনি দিয়ে দেন।
বৃক্ষরোপণ।
বিসমিল্লাহ বলে দিলাম।
পানিটা দেন।
গাছের পাতায় এখনো পোকা আছে, পোকা খেয়ে ফেলছে।
সুন্দরভাবে একটি জবা ফুলের বৃক্ষ রোপণ করা হলো।
তাই একটু পানি দিই, হাত ধুবো না, গাছে পানি দিই।
সেই সাথে জেলা প্রশাসক গাছে পানি দিচ্ছেন।
স্যার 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 স্যার
দর্শক দেখতে পাচ্ছেন
একটু সোজা করেন, সোজা।
উপজেলা দিঘির চারিধারে ওয়াকওয়ের পাশে বৃক্ষরোপণ করলেন জেলা প্রশাসক জনাব আখিয়া আক্তার।
আরো মাটি দেন, সোজা করে একটা কাঠি দিয়ে দেন, নাহলে গাছটা টিকবে না। চলো।
দুপুরে লাঞ্চের জন্য প্রস্তুতি চলছে বাগমারা উপজেলা অফিসার্স ক্লাবে।
এটা ভিডিও নেন না, খাবার খাবার।